জীবনে সবাই যদি চাওয়া মাত্রই সব কিছু পেয়ে যেত, তাহলে না পাওয়ার যন্ত্রণা কেউ বুঝতে পারতো না। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে নিয়ে আসলাম আমি লইটা শুটকি ভুনার রেসিপি। এইখানে আমি লইটা শুটকি বাজার থেকে আনিয়ে নিয়েছিলাম। এখন আমি এই লইটা শুটকিগুলোকে ছোট ছোট সাইজের করে কেটে নেব। ঠিক এরকম ছোট সাইজের করে আমি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এখন আমি গরম পানি দিয়ে ধুয়ে নেব। অবশ্যই ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে, শুটকির গায়ে বালু থাকে। আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব আমি চুলার মধ্যে। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। যতটুকু পরিমাণ আমি শুটকি নিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে অবশ্যই, না হলে শুটকি খেতে ভালো হবে না। এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব একদম ব্রাউন কালারের মতো করে। পেঁয়াজগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখানে আমি শুকনো মরিচ আর রসুনকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি, ওই পেস্ট দিয়ে দেব এখানে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলেই এই পেস্ট দিয়ে দিতে হবে। আপনারাও চাইলে গুঁড়া মরিচ দিতে পারেন, আমি গুঁড়ো মরিচ এখানে ব্যবহার করিনি, আমি বাটা মরিচ ব্যবহার করেছি, সাথে রসুন দিয়ে দিয়েছিলাম। আমি ব্লেন্ডারের যে পাত্রের মধ্যে মরিচ আর রসুন ব্লেন্ড করেছিলাম ওই পাত্রটা ধুয়ে এখানে পানি দেব, এক্সট্রা আর কোনো পানি আমি দেব না। এই পানির মধ্যে আমি শুটকি ভুনা করব।
তোর বড় মাই অল
বাটা মশলা দিলে শুটকি ভুনা খেতে অসাধারণ লাগে, তাই আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। একটু নেড়ে চেড়ে কষিয়ে আমি শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো দিয়ে আমি এখন সবগুলো উপকরণ একত্রে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ঘন ঘন নাড়তে হবে। আর এই লইটা শুঁটকি ভুনা খেতে অসাধারণই হয়ে থাকে, যে খাবে সে বুঝতে পারবে যে কেমন, যে খায় সেও জানে এর স্বাদ কীরকম।
পানি দিতেন না।
যদিও শুটকির মধ্যে কোনো পুষ্টিগুণ নেই, তারপরেও আমরা বাঙালিরা শুটকি খেতে খুবই ভালোবাসি।
জামু।
এভাবে আমি নেড়ে চেড়ে একদম সুন্দরভাবেই ভেজে নেব। ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এভাবে আমি রান্না করে ফেলবো লইটা শুঁটকি ভুনা। শুটকির মধ্যে কোনো পুষ্টিগুণ যদিও নেই, তারপরেও আমরা বাঙালিরা শুটকি খেতে খুবই পছন্দ করি। আর যদি এভাবে রান্না হয় তাহলে তো আর কোনো কথাই নেই, এক নিমিষে ভাত সব শেষ হয়ে যাবে। এভাবে আমি ঘন ঘন নাড়তে থাকবো কিছুক্ষণ পরপরই।
আমি উল্টে পাল্টে ভালো করে বেজে নিয়েই রান্না করে ফেললাম লইটা শুঁটকি ভুনা। দেখতেই পারতেছেন কতটা লোভনীয় স্বাদের আর দেখতে কতটা সুন্দর হয়েছে এই লইটা শুঁটকি ভুনা। যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।